আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 252 পদে বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এ সার্কুলারে খুবই অল্প টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। এখানে 112 টাকা ও 56 টাকা পরিশোধ করে যে কোনো পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 6 মার্চ 2025 তারিখে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলো সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া জানতে পারবেন আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, কোন পদের জন্য কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে 13 থেকে 20তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকেই বেসামরিক চাকরির জন্য অপেক্ষায় থাকেন। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে উচ্চমান সহকারী, এ পদে বেতন প্রদান করা হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা, 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে স্টোর হাউসম্যান, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এ পদে আবেদন করতে পারবেন। স্টোর হাউস সহকারী নিয়োগ করা হবে 3 জন, এ পদেও স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এ পদটিতে বেতন 10,000 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে 6 জন লোক নিয়োগ করা হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার, ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলা থাকতে হবে 25 শব্দ। ষাটলিপি টাইপিং এর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ইংরেজি থাকতে হবে 70 শব্দ, বাংলা 45 শব্দ গতি থাকলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ক্রমিক 6 রয়েছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগের রসায়ন সহ স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করে থাকলে আবেদন করতে পারবেন। সাথে নিয়োগ করা হবে সহকারী এক্সামিনার, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। ক্রমিক 8-এ নিয়োগ করা হবে কেশিয়ার, এ পদে বেতন দেখতে পাচ্ছেন এখানে 10,200 টাকা থেকে 24,680 টাকা প্রদান করা হবে। একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে 4 জন, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোন শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। 10-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে নার্স, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোন শিক্ষিত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট কলেজ হতে ন্যূনতম 3 বছরের নার্সিং ডিপ্লোমা থাকলে এখানে আবেদন করতে পারবেন। 11-তে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 53 জন লোক নিয়োগ করা হবে। পদটিতে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে বেতন প্রদান করা হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে 20 শব্দ থাকতে হবে। ক্রমিক 12-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে স্টোরম্যান, এ পদে 20 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। 13-তে নিয়োগ করা হবে জুনিয়র টাইম কিপার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদটিতে আবেদন করতে পারবেন। ক্রমিক 14-তে নিয়োগ করা হবে টেলিফোন অপারেটর, এ পদে 8 জন লোক নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। মুয়াজ্জিন নিয়োগ করা হবে, এখানে একজন দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য আলিম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপর নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন ডাক রুম টেকনিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন পাবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এখানে বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। 17-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে এখানে কম্পোজিটর, এখানে বেতন প্রদান করা হবে। পদটির জন্য দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে 22,490 টাকা একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। 18-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে মিড ওয়াইফ, এ পদে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়া কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দাতৃবিদ্যায় সনদপ্রাপ্ত এবং এখানে দেখতে পাচ্ছেন নার্সিং পেশায় চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে।
ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এখানে নিয়োগ করা হবে একজন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। 20-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে বাইন্ডার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া বুক বাইন্ডিং এর কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 21-এ দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ট্রেসার, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। 22-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে আয়া, এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। ৮,৫০০ টাকা থেকে ২০,৭৭০ টাকা বেতন প্রদান করা হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 23-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে এমটি ক্লিনার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ারম্যান নিয়োগ করা হবে এখানে 14 জন দেখতে পাচ্ছেন, বেতন প্রদান করা হবে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং শারীরিক উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন এবং যোগ্যতার কথা বলা হয়েছে। উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৪ ইঞ্চি এবং ওজন থাকতে হবে এখানে দেখতে পাচ্ছেন ১১০ পাউন্ড। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন ৩০ ইঞ্চি বাই ৩২ ইঞ্চি থাকতে হবে। এরপর নিয়োগ করা হবে অফিস সহায়ক, এ পদে দেখতে পাচ্ছেন ১৬ জন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। ১৬তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে লস্কর, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়া প্রয়োজন হবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড বয় নিয়োগ করা হবে এখানে ৩ জন, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা প্রদান করা হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপর নিয়োগ করা হবে ফিল্ড হেলথ কেয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। অদক্ষ শ্রমিক নিয়োগ করা হবে এখানে ৪৯ জন, এখানে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে খাকরব পদে নিয়োগ করা হবে ১৭ জন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ৩১-এ দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ওয়াশারম্যান, এখানে ২ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ৩২-এ দেখতে পাচ্ছেন সর্বশেষ পদ, পদটির নাম হলো বারবার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। এ সকল পদে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আপনারা যারা আমার মাধ্যমে নির্ভুলভাবে বাসায় বসে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এক্ষেত্রে আমাকে আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্ট কাগজপত্র পাঠিয়ে দিলে আমি আপনার আবেদন ফর্মটি পূরণ করে তারপরে আবেদন ফর্মটি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
তাই যারা কোনো ঝামেলা ছাড়াই কোনো দোকানে না গিয়ে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নেবেন, আমার সাথে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এখন আমরা সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে 5 এপ্রিল 2025 তারিখে প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকলে এই সকল পদে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে দেখে নিতে পারবেন। এখানে রয়েছে ব্যবহারিক বা মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে এ বিষয়ে এখানে লেখা রয়েছে, এটি আপনাদের পরবর্তীতে প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন কিভাবে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য bndcp.teletalk.com.bd এই যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে দেখতে পাচ্ছেন 11 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে। আবেদন জমাদানের শেষ সময় এখানে 5 এপ্রিল 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 18 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন 19 থেকে 32 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা আবেদন ফি পরিশোধ করে এ পদে আবেদন করতে পারবেন। এছাড়া যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি পরিশোধ করার সময় আপনাদের টেলিটক মোবাইল নম্বর থেকে আবেদন ফি পরিশোধ করতে হবে। কিভাবে SMS ফরম্যাটটি লিখে আবেদন ফি পরিশোধ করবেন এ বিষয়ে এখানে লেখা রয়েছে। এ নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ বিষয়টি যদি বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন এবং আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।